একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের গ্রামে রক্ষাকালী পুজো। আমরা দূরে থাকি, সেই জন্য এইখানে আমরা নিজেদের মতো পুজো করেছি। আর আমাদের মা রক্ষাকালী খুব জাগ্রত, সবাই ওইখানে যায়। আজকের দিনে খুব ধুমধাম অনুষ্ঠান সবই হয়। পুজোর জন্য আমি সামান্য কিছু আয়োজন করেছি, এই লুচি ভেজেছি আর হচ্ছে ভাজা মিষ্টি আমি বাড়িতেই বানিয়েছি। এটা হচ্ছে সুজি। আর এখানে ভগবানকে ভোগ লাগিয়েছি, প্রসাদ। আমাদের মা রক্ষাকালী খুবই জাগ্রত, খুবই জাগ্রত। আর তোমরা বল, আজকে আমরা অনেকটা দূরে থাকি তো ওই জন্যে পুজোটা নিজের মনের মতো করি। যখন আমি তো উপোস করিনি, আর আমার হাজব্যান্ড উপোস করেছিল। আজকে আমরা সব নিরামিষ রান্না হয়, নিরামিষ রান্না করে। আমার হাজব্যান্ড সকাল থেকে উপোস করেছিল। উনি এই নিজের মতোই করেই পুজো করে, নিজের মতো মনের ভক্তিতে পুজো করে। আমি যদি কখনো যাই, কখনো যখন যাব, কখনো যাই মানে কি যখন যাব, যদি ওই টাইমে আমার ছুটি থাকে বা ছুটি পাই, তাহলে আমি কোনো একটা ভিডিওতে আপনাদেরকে মা রক্ষাকালীর মন্দির, রক্ষাকালী ঠাকুর পুজো সমস্ত কিছু আমি দেখাবো। এই টাইমটাতে ছুটি পেলাম না, না যাওয়ার ইচ্ছা ছিল, ছুটি পেলে তো খুব ভালোই লাগতো। দেখবেন আপনারা কত মানুষের ভিড় ওখানে, কত মানুষ ওখানে আসে দূর দূরান্ত থেকে। রাতভর পুজো হয়, কি সুন্দর করে মন্দিরটা সাজানো থাকে। আমার ঘরের এই ছোট্ট মন্দিরটা আপনাদের কেমন লাগছে বলবেন। জয় মা রক্ষাকালী, জয় মা রক্ষাকালী, জয়। আর দেখি যদি পরের বার সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো মা রক্ষাকালীর পুজো। তার সঙ্গে আরও অনেক কিছু থাকবে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আর একটা যে কথাটা বলতে যাচ্ছিলাম, অনেকে কে কীরকম পালন করছো, কে কীরকম পালন করলে, এখন তো নবরাত্রিও চলছে না, সেই পুজোটাও হয়। নবরাত্রি ঠাকুর আমার এইখানে, মাতারানি আমার এইখানে আছে। আমাদের তো বাসন্তী পুজো বলে, এখানে সবাই নবরাত্রি পুজো পালন করে, আমাদের বাসন্তী পুজো পালন হয়। তো আজকে বাসন্তী পুজো, সে অষ্টমী, অষ্টমী পুজো আজকে। এখানে খুবই ধুমধাম হয় মাতারানী পুজোতে। একসঙ্গে দুটো পুজো একই সঙ্গে পড়েছে, খুবই ভালো লাগছে। এই যদি বাড়ি যেতে পারতাম আরও ভালো লাগতো, তাহলে আমি শেয়ার করতে পারতাম আপনাদের সঙ্গে মা রক্ষাকালীর পুজোর সমস্ত কিছু। হবে হয়তো কোনো কোনো একদিন সুযোগ হবেই, অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। লাইটটা বন্ধ করে আপনাদেরকে আমার মন্দিরটা একবার দেখাচ্ছি। প্রদীপের আলোতে মাকে কি সুন্দর লাগছে, তাই না? প্রদীপের আলো একদম চারিদিকে ঘরটাকে একদম উজ্জ্বল করে দিয়েছে।
আর আমার মন্দিরটা আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে একবার বলবেন। প্রসাদটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এবার দিয়ে আসি প্রসাদটা, তারপরে আমি আপনাদের সঙ্গে খাবারটা শেয়ার করছি। এবার আমার বর খাবার খেয়ে উপোস ভাঙবে। প্রথমে প্রসাদটা খেয়েছে, এবার একটু জল খাবে। আর এটা হচ্ছে শুধুমাত্র ওটা বলে কি, আদা দিয়ে তরকারি, একদম নিরামিষ তরকারি, ফুলকপি আলুর আদা দিয়ে তরকারি।